অহনাঙ্গ চাষি এবার চাইছে না হেরা কিছুই জানে না। যেসব নিজের বুই নাইল সেল এক সপ্তাহ বইরা থেকে গেল, মাছে মাংস দুধে কলা গতটা খিলাই দিলে হিসুম না যাই বললো না।
ভাই থাকো যাই গে, ভাবিরে নিয়ে যাইও, তোমরা তো যাবি না, তোমরা ছাড়া আমার আছে কারা?
যাও রাস্তায় দেখে হয় না যাইও, আর বালালে থাকো কেউ না জানি কোনো কথা হয় না। আর যে সুমন না হেসুম গায়ে বেরো, আমার বসায় থাইকো না।
ভাবি কো, ভাবিরে তো দেখতাইছি না গো।
তোমার ভাবি করে নাই, কোনে গেল গো? আছে ওই যে সাইদা গেছে গা, তাড়াতাড়ি হও।
সাইদারে কইলাম আরো 2-3 দিন থাইকে যাও, আইয়ে খালি যাবা গুলি পাগলা হোক গা, আইলে খালি যাবা গুলি পাগল হয়।
না ভাবি থাকলামই তো কতদিন, আবার রাহিরও জানেন তো বাড়িতে মানুষ নাই কে, আজকে যাই গে, থাকুন ভাই, থাকো যাই গে ভাবি, থাকুন, যাইও ভাবিরে নিয়ে।
বালাল দেখে হয় না যাইও রাস্তায়।
ও আইলে আমার ভালোই লাগে, ও গেল আজকে আমার সেরকম খারাপ লাগবো।
সেটা কদিন থাইয়া গেল, ভালো মন্দ খাওয়ানি হইল না। আসকর তো খাওয়াইলাম, ভাবছিলাম 2 কেজি খাসির মাংস এনে খাওয়ামু, তা ভাগ্য হইল না।
ওরে তো থাকবে আরে কইলাম, ও থাকলো না, থাকলে তো খাইয়ে হারতো।
থাক, ওই সুপারি আলা আমার ফোন করছাম, যাইছে আমি বাগানে যাই দেখি।
তাহলে তুমি যাও গা, দেখি বউবান পালানে গেছে, আমি ওই তো দেখে আহি।
তুমি কইতাছো নাই নাই, ওই যে দেখতাছি নাই নাই না, ওইটা বড় হইছে।
নাই তো একটা না, নাই হয়েছে তিনটে, আরো দুইটা নাই তো দেখি নে, হে দুইটা বা নিন্দুরে খাই হাল দিল। অন আমি কি দেখি করি?
কি যে তা তো কই এলাম না, ইন্দুরে খেলে না কি করলো।
আম্মা কয়ে দিল গাছে নাই তিনটে, হেনে দেখতেছি একটা। আম্মা কি কোনটা কবই নিহি?
তুই বলে কোনে যাবি, এখনো যাস নাই, তোর এনে দেখি।
আমি গেছিলাম, যাই না আধা পথে থেকে ঘুরে আইছি, ওই বাইরে একটু দেরি হইতেছে সেই জন্য যাই আর নাই, কলে যাইতাছি দেখি আইলো নিহি, আহন নাকি এতক্ষণ আই গে তাহলে।
যাও। বউ তুমি তো নাইসির বেড়ালি, নাইসির আবার দিনে খারে রেছো কে?
আম্মা আন্নে কইলেন গাছে নাই তিনটে, হেনে দেখপান নইছে আমি একটা নাই, না হেরা ছিড়তেছি নে।
নাই তো আমি গাছে তিনটে থই গেলাম, তুমি হিনা নাই কি করলা? তুমি বাড়ি ঘরে তো হইতে রাখস না, আমি এখানে গেছি আর তুমি পিঠ বাজে বহি রইছ।
আমি আবার কি পিক বাজাইলাম আম্মা? পালানে নাই গাছ, সবসময় মানুষ আপ ডাউন করে, আমি কি সবসময় এনে খেয়াল রাখা হারি?
খেয়াল রাখা নাই, খেয়াল রাখা নাকবো, নইলে কিবা করে সংসার করে খাবি।
আম্মা অন্য বেসাল বাদ দেন, আঙ্গ বড় চাষে বুড়া মানুষ মেলা দিন ধরে আহে না, I van নিগে যাইতেছে, তাহলে তারে কটা ভাত রান্ধে দেন না না? ওই নাইটা সিরি আর আব্বারে কটা মাছ এনে দিবেন গে কইন, কটা ভাত রান্ধে দিমনি।
তোমার শাশি হেগা মনে খালা হেগা, এনে আমার জিজ্ঞাসা করার লাগবো না, আমি এনে জানি না, তুমি যেটা মন ধরে সেটা করো গা, আমি এনার মধ্যে নাই।
মানুষে কইছে না হরি হরি থাকে, হরি আর মা হয় না কোনোদিন। অহনাঙ্গ চাষি এবার চাইছে না হেরা কিছুই জানে না। যেসব নিজের বুই নাইল সেল এক সপ্তাহ বইরা থেকে গেল, মাছে মাংস দুধে কলা গতটা খিলাই দিলে হিসুম না যাই বললো না।
ওই সুপারি গাছ বেশি আনলাম, 18টা গাছ 9000 টাকা।
তুমি এনে বাদ দেয়া, ও যে বোর বলে কোন হুদরাইব মাছ আনবার কয়।
মাছ আনবার কয়, আমার পকেটে পয়সা নাই, আমি মাছ টাছ আনা হান না, দুদিন পরে পরে দৌড়াবো, এই মাছ আনো, মুরগি আনো, ইটা আনো, পয়সার দুঃখে আমি সুপারি গাছ বেচলাম, আবার মাছ আনবো, আমি কিচ্ছু আনা হাম না। ভালো একটা তাল ধরছে, যার যার পকেটে পয়সা দেয় না খাইগে।
বউরে আমি যা কন্যাকে কই আইছি, তুমি এখন যাই কওগা, দুই দিন পরে পরে খালা আইব, মা হইব, চাচি হইব, ভাই হইব, বই নাইব, এনে আর আমি যোগাল করা হাম না। ভালো এটা হাস্তার বাইর করছে নেই।